বেশ কিছুদিনের ব্যস্ততার কারণে তোমাদের সাথে আমার প্রেগনেন্সির ভিডিওগুলো শেয়ারই করে উঠতে পারছিলাম না, আর এইভাবে পড়ে থেকে থেকে অনেক ভিডিও জমা হয়ে যাচ্ছে। তো এই দেখো, এই দিন গিয়েছিলাম আমার 6 মাসের চেক আপে। যেহেতু আমার শ্বশুর বাড়ি গঙ্গার ওপারে আজিমগঞ্জে, তো এই দিন কিন্তু আমার ওপারেই ভিজিট ছিল ম্যাকেঞ্জি হলে। তো আমি যেহেতু এখন আমার এই বাড়িতে আছি, সেই জন্য ভাইয়ের সাথেই বেরিয়েছি। সম্ভবত এই দিন বুধবার ছিল, যার কারণে আমার মাও যেতে পারেনি আর আমার বরও যেতে পারেনি, কারণ বুধবারে ওদের দুজনেরই কাজের ভীষণ চাপ থাকে। তো আমি ভাইকে নিয়েই বেরিয়ে পড়েছি। প্রচণ্ড পরিমাণ রোদ আর এত গরম, একদমই ভালো লাগছিল না, কিন্তু কিছু করার নেই, যেতে যেহেতু হবে। এই দিনই আমি লাস্ট চেক আপে গেছিলাম ওখানে, তারপরে আমি আমার মায়ের সেন্টারেই কিন্তু চেক আপগুলো করিয়েছিলাম। আমাকে তো এখান থেকে প্রত্যেক মাসে মাসেই ডাকতো, তবে প্রেগনেন্সির প্রথমে আর 5 মাসে, 7 মাসে আর 9 মাসেই কিন্তু মোট চেক আপগুলো হয়। গঙ্গার এপারেতে চলে এসেছি, এপার থেকে পায়ে হেঁটে বেশ কিছুটা পথই, তো সেই জন্য আমরা হেঁটে হেঁটেই এসেছিলাম আমি আর ভাই দুজনেই। আর এই যে চলে এসেছি ম্যাকেঞ্জি হলে, কিছুক্ষণই বসেছিলাম, তারপরে আমার চেক আপ করে নিয়েছে আর মেডিসিন যত সম্ভব দিয়েছিল না। আর এই হচ্ছে আমার আর আমার বেবির কার্ড, যেটা দেওয়া হয় ওখান থেকে আর কি দিয়েছিল। তো তারপরে আমরা যাচ্ছিলাম আমার জেঠুর বাড়ি, যেহেতু আমার জেঠুর বাড়ি ওখানে কাছেই, তো সেখানেই যাচ্ছিলাম। আর এই দিন যেন হচ্ছে প্যাকেট দিয়েছিল আমাকে, মিষ্টির প্যাকেট। আর এখানেই কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল হয়, যেটা দীঘা করেছে, এখানেই করেছিল। তো সেটাই আমি ভাইকে দেখাচ্ছিলাম আর বলছিলাম অনেক কিছুই পাল্টে গেছে। আগে জেঠুর বাড়ি আসলে কিন্তু ওদিক দিয়ে মাঠে খেলতেও যেতাম। তো চলে এসেছি জেঠুর বাড়ি, একটুখানি বসেছিলাম, তারপরে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি।